আমি কোন অবস্থাতেই হাটহাজারীদের সমস্ত ছাত্রদেরকে, পটিয়ার সমস্ত ছাত্রদেরকে বেয়াদব বলি নাই। এটা কোনো পাগলও বিশ্বাস করে না, করতে পারে না। ভাই, কথার মধ্যে তো তাসামু হতেই পারে। আমি সেদিন এক মাদ্রাসার মাহফিলে বয়ান করতে গিয়ে এই আদবের ব্যাপারে কথা বলতে গিয়ে আমি বলছি, আমি হাটহাজারীর ছাত্র, একসময় হাটহাজারীর ছাত্র ছিলাম। শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি একজন খলিফা, তিনি আমাকে খেলাফত দিয়েছেন। আমি যখন হাটহাজারী পড়তাম তখন শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু নায়েব মুহতামিম ছিলেন, মুহতামিম ছিলেন না, এটা অনেক আগের কথা, ছিয়াশির কথা, এটা পঁচাশি ছিয়াশির কথা বলতেছি। ওই সময় দেখছি কিছু ছেলেরা বেয়াদবি করছে। তার মানে এই নয় হাটহাজারী মাদ্রাসার ছাত্র বেয়াদব। হাটহাজারী মাদ্রাসা থেকে হাজারো বড় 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 মুহাদ্দিস, মুহাক্কিক, জগৎ বিখ্যাত কত আলেম বের হয়েছেন পটিয়ার থেকে, হাজারো আলেমরা বের হয়েছেন সেখান থেকে। আমি বলছি যে বড় মাদ্রাসা উম্মুল মাদারিস, সেখানেও কিছু বেয়াদব তৈয়ার হয় যেটা ঠিক না। পটিয়াতেও কিছু বেয়াদব তৈরি হয় যেটা কি ঠিক না। কিন্তু সে বলছে কি, এখন মানুষ বলে কি, বা যারা আমার দোষ ত্রুটি খোঁজে কি বলে, যে আমি পুরো হাটহাজারীর ছাত্রদেরকে বেয়াদব বলছি, পটিয়ার ছাত্রদের বেয়াদব। এর কোনো কথা হলো? এটা কোনো এটা কোনো মানুষের মেজাজ হয় বলেন তো? এটা হয় জি হাটহাজারী উম্মুল মাদারিস, হাজারো খেদমত, তাদেরকে বেয়াদব বলবো কেন? এখন কেউ যদি বলে মদিনায় চুরি হয়েছে, তার মানে মদিনাবাসী চোর, এটা কেমন কথা হলো? মক্কা চুরি করছে, তার মানে মক্কাবাসী চোর, এটা হওয়া উচিত না, সেইটা বলা। আমি আদবওয়ালা জিন্দিগি তৈয়ার করার জন্য ছাত্রদেরকে বলছি, আমি কোন অবস্থাতেই হাটহাজারীদের সমস্ত ছাত্রদেরকে, পটিয়ার সমস্ত ছাত্রদেরকে বেয়াদব বলি নাই। এটা কোনো পাগলও বিশ্বাস করে না, করতে পারে না। কিন্তু বাস শুরু করছে এই ইন্টারনেট, নেট জগৎ খুবই কঠিন এক মাসালা। কখন যে কারে জাহান্নামে পাঠায়া দেয় আর কাকে কখন যেন জান্নাতের আলা মাকামে পৌঁছায়া দেয়, এটা বোঝা খুবই কঠিন। সতর্ক থাকবেন, খবরদার। খবর আপনারা তো আগেই বুঝছেন, খবর আপনারা তো আগেই জানেন, খবর সেট এবং কিজের ইহতেমাল রাখে কি রাখে না? কথা বলেন না কেন? যে কোনো সংবাদ সত্য এবং মিথ্যা সম্ভাবনা আছে কি নাই? সংবাদ তো মিথ্যা এবং সম্ভব, মিথ্যা এবং সত্যের সম্ভাবনা দেখে তো খবর বলা হয়। সেট এবং কেজেবের কি রাখে? ইহতেমাম রাখে। কোন সংবাদ শুনলেই বিশ্বাস করবেন না, খবরদার।
কান চিলে নিছে, কান চিলে নিছে। কেন আপনি কানে হাত দিতে পারেন না? আগে চিলের পিছনে দৌড়ান কেন? কি কথা, ঠিক না? কিন্তু আমাদের অবস্থাটা কি? চিলের পিছনে দৌড়াই, কানে হাত দেই না। এটা ঠিক না। যখনই যেই সংবাদ, যখন যেই অবস্থা আসবে, খবর নেবেন ঠিক কি ঠিক না, উচিত কি উচিত না। যদি দেখেন ভুল হয়ে গেছে, মন হিসাবে মোবাইল করবেন, ধরাইয়া দিবেন যে হুজুর এটা ঠিক হয় নাই, এটা উচিত না। মানুষ যদি আলহামদুলিল্লাহ আমরা এক মোমেন আর এক মোমেনের আল মুমিনু কারজুল ওয়াহিদ, ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। গোটা মুমিন একটা শরীরের ন্যায়।